ভগবান তথাগত, তোমার বাণী পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে ধ্বনিত হয়। ভারত, বার্মা, সিংহল, তিব্বত, থাইল্যান্ড, চীন, জাপান, সারাটি বিশ্বে তুমি। তবু কেন মানুষের মন এত কলুষিত? সুন্দর মানুষ, সুন্দর ভূষণ, কিন্তু মন এত কালো।
অঙ্গের ভূষণ যদি ভালো, মনটি কেন অত কালো? অঙ্গের ভূষণ যদি ভালো, মনটি কেন অত কালো? অঙ্গের ভূষণ যদি ভালো, অঙ্গের ভূষণ যদি ভালো, জীবন তরি পাপ সাগরে, জীবন তরি পাপ সাগরে, বুঝি এবার ডুবিল। অঙ্গের ভূষণ যদি ভালো, মনটি কেন অত কালো? অঙ্গের ভূষণ যদি ভালো। অহিংসাতে দীক্ষা নিলে মন কালিমা যাবে চলে, অহিংসাতে দীক্ষা নিলে মন কালিমা যাবে চলে, দেখবি তখন ভূমণ্ডলে, দেখবি তখন ভূমণ্ডলে বুদ্ধ প্রেমের কি যে আলো। অঙ্গের ভূষণ যদি ভালো, মনটি কেন অত কালো? অঙ্গের ভূষণ যদি ভালো। বার্মা সিংহল তিব্বতে, জাপান থাইল্যান্ড ভারতে, বার্মা সিংহল তিব্বতে, জাপান থাইল্যান্ড ভারতে, সারা বিশ্ব অবশেষে, সারা বিশ্ব অবশেষে বুদ্ধ প্রেমে লোটালো। অঙ্গের ভূষণ যদি ভালো, মনটি কেন অত কালো?
অঙ্গের ভূষণ যদি ভালো। গৈরিক ভূষণ যে ধরেছে, বুদ্ধ প্রেমের স্বাদ বুঝেছে। গৈরিক ভূষণ যে ধরেছে, বুদ্ধ প্রেমের স্বাদ বুঝেছে। দেখো রাজসিংহাসন দিয়ে বিসর্জন, রাজসিংহাসন দিয়ে বিসর্জন, বোধি মূলে বসিল। অঙ্গের ভূষণ যদি ভালো, মনটি কেন অত কালো? অঙ্গের ভূষণ যদি ভালো, মনটি কেন অত কালো? অঙ্গের ভূষণ যদি ভালো, অঙ্গের ভূষণ যদি ভালো, অঙ্গের ভূষণ যদি ভালো।